চা বাগান শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী টিংকু রায়। শুক্রবার কৈলাসহরে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীন 10টি চা বাগানে প্রায় ৫,০০০ বাগিচা শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। কৈলাসহরেও বেশ জাঁকিয়ে শীত পড়েছে, বলা ভালো শৈত্যপ্রবাহ চলছে। এই সময় শীতের হাত থেকে কিছুটা স্বস্তি দিয়ে চা বাগান শ্রমিকদের পাশে দাঁড়ালেন মন্ত্রী টিংকু রায়। শুক্রবার তিনি দিনভর তার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীন বিভিন্ন চা বাগানে বাগান শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন। এদিন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মূর্তিছড়া, মনুফেলি, রাংরুং, কালী শাসন, হালাইছড়া, সরোজিনী, গৌলকপুর, দেবস্থল, সোনামুখী প্রভৃতি চা বাগানগুলিতে বাগান শ্রমিকদের হাতে শীতবস্ত্র তুলে দেন তিনি। এই অনুষ্ঠানগুলিতে উপস্থিত ছিলেন চণ্ডীপুর মণ্ডলের সভাপতি পিন্টু ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই শীতবস্ত্র বিতরণ প্রসঙ্গে মন্ত্রী টিংকু রায় বলেন, প্রচণ্ড ঠান্ডায় মরশুম চলছে, এই সময়ে বাগান শ্রমিকরা যেন কিছুটা স্বস্তি ভোগ করেন সে লক্ষ্যে তিনি অন্যান্য বছরের মতো এবারও শীতবস্ত্র বিতরণ করছেন।
আর দেখুন, আমরা প্রত্যেক বছরে নেয়, এবারও আমাদের মনুভেলি, রাংরুং, সরোজনী বা গোলকপুর, সোনামুখী, দেবস্থল এই চা বাগান এলাকাগুলোতে যারা গরিব মানুষ, শ্রমিক যারা বসবাস করে, তাদের মধ্যে আমরা শীতবস্ত্র অর্থাৎ কম্বল তাদের মধ্যে তুলে দিচ্ছি। আমরা সকলে চাই যেন সকলে ভালো থাকে, আর এটা আমার একটা ক্ষুদ্র প্রয়াস।
উল্লেখ্য, মন্ত্রী নিজের হাতে বাজার থেকে উন্নত মানের কম্বল ক্রয় করে বাগান শ্রমিকদের মধ্যে বিতরণের ব্যবস্থা করেন। এদিন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীন 10টি চা বাগানের প্রায় ৫,০০০ শ্রমিকদের মধ্যে কম্বল বিতরণ করেন তিনি। শীতবস্ত্র পেয়ে বাগান শ্রমিকরা বেজায় খুশি। Bureau report, Asian Times.